ফরিদপুরের কবিরপুর চর পদ্মার ভয়ঙ্কর থাবায় হারিয়ে যেতে যেতে টিকে যাওয়া এক জনপদের নাম,
আপনার বাড়ি হলো কোথায়? চরে কোন দিকে?
আছিল সিলামপুর, সিলাম ভাঙতে ভাঙতে এই ফেলাইছি।
কয়বার ভাঙছে কাকি বাড়ি?
বাড়ি ভাঙছি চারবার।
চারবার ভাঙছে।
হুম।
যেখানে কয়েক বছর আগেও হাজার মানুষের বসবাস ছিল, আর এখন নদী ভাঙনের শিকার হয়ে বসত ভিটা হারিয়ে সে সংখ্যা দাঁড়িয়েছে নিতান্তই নগণ্য কয়েকটি পরিবারে।
প্রধান কষ্ট হয়েছে আমাদের, নদী ভেঙে যাওয়া লাগবো, খুবই কষ্ট আমাদের, কষ্ট। এটা ফোলা কামাইছু, তিনটে ফোলা লেখাপড়ি করে ফোলা পান, খুবই কষ্ট আমাদের।
বানভাসী এই উদ্বাস্তু মানুষগুলোর শিক্ষা ও চিকিৎসার মতো মৌলিক চাহিদাগুলো এখনও রয়েছে একেবারেই অধরা।
চোর ডাকাতের ভয় আছে।
এখানে চোর ডাকাত চুরি ডাকাতিও হয়?
হ্যাঁ, চোর ডাকাত হয়,
এখানে চুরি ডাকাতিও হয়,
চুরি ডাকাতি হয়। গরু বাছুর দুইটা যা ফালি ওই ভয় হলো ওইটাই।
হ্যাঁ।
এত কিছুর পরেও বিধাতার অকৃত্রিম হাসি এখনও এদের মুখে বিদ্যমান রয়েছে। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনাদেরকে শোনাবো এই জনপদের মানুষের সুখ ও দুঃখ কষ্টের গল্প। ফরিদপুরের সিএমবি ঘাট ট্রলার ঘাট থেকে জনপ্রতি মাত্র ত্রিশ টাকা ট্রলার ভাড়া দিয়ে আল্লাহর নাম নিয়ে যাত্রা শুরু করলাম কবিরপুর চরের উদ্দেশ্যে। আর এই ঘাট থেকে সকাল সাতটা হতে রাত নয়টা পর্যন্ত প্রতি এক ঘন্টা পর পর ট্রলার চলে নিয়মিতভাবে। মজার বিষয় হলো, যাত্রীসহ যে কোনো মোটরসাইকেল পার করতে পারবেন মাত্র পঞ্চাশ টাকায়। ঘোড়ার গাড়ি এই চরের যাতায়াতের একটি অন্যতম প্রধান মাধ্যম বলা চলে। পাশাপাশি রয়েছে ভাড়ায় চালিত মোটরসাইকেলের ব্যবস্থা।
তোমার নাম কি বাবু?
সেলিনা।
কিসে পড়ো তুমি? পড়ালেখা করো?
থ্রি করি, আমি থ্রিতে পড়ি।
কয় ভাই কয় বোন তোমরা?
আমি আল্লাহ।
ভাই, ও তোমার ভাইও নাই বোনও নাই? বাহ মাশাল্লাহ। তুমি একটু সুন্দর করে একটা হাসি দাও তো। বাহ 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 মাশাল্লাহ।
তোমার তোমার আব্বু কি করে, বাবা কি করে?
বিদেশে থাকে।
বিদেশে থাকে। ও, আর তুমি আর তোমার মা এখানে থাকো?
না, আমার মায়ও বিদেশ থাকে।
তোমার মাও বিদেশ থাকে, তাহলে তুমি কার সাথে থাকো?
আমি নানাক বাড়ি থাকি।
নদীমাতৃক এই চরাঞ্চলের প্রধান জীবিকা হচ্ছে মাছ ধরা ও নানা ধরনের গবাদি পশুপালন। নদী তীরে সারি সারি দাঁড়িয়ে থাকা মাছ ধরার নৌকা আর অপর পাশের ঘন জঙ্গল আমার কাছে কিছুটা সুন্দরবনের ভাইব দিচ্ছিল। দুই পাশের খোলা প্রান্তর, সবুজের মাঠ, তার মাঝ দিয়ে বয়ে চলা কখনো সরু কাঁচামাটির পথ, আবার কখনো হঠাৎ করে ইটের রাস্তা আপনাদেরকে নানামুখী অভিজ্ঞতায় ফেলবে। জীবিকা নির্বাহের জন্য এখানকার বাসিন্দারা সারাদিন ব্যস্ত থাকে কৃষিকাজ, গৃহস্থালী সহ মাছ ধরা এবং নানামুখী কর্মকাণ্ড নিয়ে। আর সুখ ও দুঃখ আলাদাভাবে উপলব্ধি করার বিন্দুমাত্র সময় তাদের হাতে নেই। প্রযুক্তি থেকে দূরে থাকা এই চরাঞ্চলে এত সুন্দর এই বৃষ্টি দেখে সত্যি খুবই ভালো লাগলো। খরা এবং বর্ষা মৌসুমে এই বৃষ্টি হচ্ছে এখানকার মানুষের জন্য একেবারে আশীর্বাদের মতো। উপর থেকে দেখলে নিচে যা দেখতে পাচ্ছেন তা হচ্ছে শুকিয়ে যাওয়া একটি খাল, যেটি ওই দূরে পদ্মায় গিয়ে মিশেছে। গরিবের জন্য ঘোড়ার গাড়ি, আর যারা খানিকটা বিত্তশালী তারা পাওয়ার টিলার ব্যবহার করে থাকেন নানাবিধ কাজে।
চলতে চলতে দেখা মিলল অদ্ভুত সুন্দর একটি বসতবাড়ির। এখানকার শুনশান নীরবতা আমাদেরকে বেশ খানিকটা মুগ্ধ করেছিল।
মাছ আছে নাকি ভাই?
দূর দূরান্ত থেকে ট্রলার বা বার্জে করে আনতে হয় এই জনপদের মানুষের দৈনন্দিন দরকারি সামগ্রী, যা খানিকটা ব্যয়বহুল বটে। নদী ভাঙনের ভয়াল চিত্র আর এখানকার মানুষের করুণ আর্তনাদ এই জনপদের একটি প্রতিদিনের আতঙ্কের নাম। ঘুরতে ঘুরতে দেখা হয়ে গেল এখানকার একজন প্রবীণ মানুষের সাথে। চলুন তার মুখেই শুনে আসি তাদের নিতান্তই অনুভূতির কথা।
তো কাকা আপনার নাম কি?
শেখ তো না।
তনু না? আপনার কি এই চরেই বাড়ি না?
হুম, হ্যাঁ, এই চরে বাড়ি।
ও আচ্ছা আচ্ছা। আপনি কি মানে সবাই তো এখানকার নদী ভাঙার লোক না?
হ্যাঁ, সবাই নদী ভাঙালো।
আপনার বাড়ি ভাঙছে কয়বার?
বাড়ি অন্তত পাঁচবার তো ভাঙছেই।
পাঁচবার ভাঙছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আপনার ছেলে মেয়ে কয়জন?
দুই মেয়ে এক ছেলে।
এরা কি করে, বড় কামাই শোধ নাকি?
হুম, হ্যাঁ, এনে বর্তমান কামাই শোধ হয়েছে।
দুই ছেলেই নাকি?
এক ছেলে আর দুই মেয়ে বিয়ে দিছি, আর ছেলে বিয়ে দিবে আছে।
ও, দুই মেয়ে বিয়ে দিয়ে দিছেন না?
হ্যাঁ,
যাক আলহামদুলিল্লাহ। বিয়ে দিছেন কোথায়, শহরে নাকি শহরে বিয়ে দিছেন?
একজন দিছে শহরে আর একজন চরে।
ও, তারা জামাইরা কি করে?
জমারে একজন আর কি এই অল্প কদিন ধরে আর কি বাইরে গেছে, আর একজন এই চরেই।
ও আচ্ছা আচ্ছা। এমনি আপনাকে কি অবস্থা, জীবন যাপন কি কেমন আছেন, আপনাকে হাল হাকিকাত কিরকম?
হাল হালত খুব ভালো না, আমরা ভাঙতে ভাঙতে শেষ হয়ে গেছি।
এখনো তো মানে ভাঙার মধ্যেই আছেন না?
ভাঙ্গার মধ্যেই আছে, এনে আবার ফিরে কোন ফিল যাবো ঠিক নাই, জমি জমাও নাই, আর কোন ফিল যে করুম চিন্তা ভাবনা করতেছি।
রাত্রে ঘুম হয় ঠিক মতো?
ঠিক মতো গমও পারবেন না,
তা এখন যদি আবার ভেঙে যায় আবার কি করবেন, অন্য জায়গায় বাড়ি করবেন?
অন্য জায়গা বাড়ি করা লাগবো,
ওখান থেকে আপনাদের তো যায় জায়গা কিনে বাড়ি করতে হয় না?
ওই শোন করা দেওয়া দিতে হয়, নাহলে মার্কেট দেওয়া লাগে,
এটা কি সিস্টেম, ব্যাপারটা কি?
আবার কিনা হয়, মানে বছর বছর টাকা দেওয়া লাগে,
আচ্ছা আচ্ছা আচ্ছা। প্রতি বছর টাকা দেওয়া লাগে যতদিন থাকবেন?
প্রতি বছর টাকা দেওয়া লাগে। হ্যাঁ, যতদিন থাকুন
এ কি পরিমাণ টাকা দেওয়া লাগে?
টাকা লাগে। পনেরো হাজার দেওয়া লাগে বিঘা প্রতি, বিশ হাজার দেওয়া লাগে বিঘা প্রতি।
তো কষ্টের বিষয়। প্রিয় দর্শক দেখেন এখানকার মানুষ কতটা কষ্টে থাকে। আমরা যেমন ঢাকাতে যেরকম বাড়ি ভাড়া দেই বারো চোদ্দ হাজার টাকা, তো এই চরের এত দুঃখ কষ্টের মধ্যে থাকেও মানুষ এরা এক জায়গা থেকে আরেক জায়গায় তো মানে এই ন্যাচারাল ডিজাস্টারের কারণে বাড়ি ভাঙা আরেক জায়গায় যায়, আবার প্রতি বছর বারো থেকে পনেরো হাজার টাকা ভাড়ার মতোই দেওয়া লাগে, যা এদের জন্য খুব কষ্টদায়ক একটা বিষয়, নাকি বলেন চাচা?
হ্যাঁ, খুবই কষ্ট।
এরা এরা প্রকৃতির সাথে প্রতিনিয়ত যুদ্ধ করে বেঁচে থাকে, রোদ, খরা, বৃষ্টি, নদী ভাঙন।
হ্যাঁ
তারপরও যদি বছরে বছরে এক জায়গা থেকে আরেক জায়গায় বাঙি বাড়ি ভাড়া করা লাগে, কিংবা বাড়ি করতেও তো পয়সা লাগে আপনাদের, হ্যাঁ বাড়ি ভাঙতে পয়সা লাগে, সেই জিনিসপত্র এক জায়গা থেকে আরেক জায়গায় টাকা পয়সা লাগে, আবার নতুন বাড়ি করতে কষ্ট তো আছেই, টাকা পয়সাও লাগে।
হ্যাঁ, পড়তে করতে পয়সা লাগে। তার মাটি মুটি উঠে গেলি এটা এটা বাড়ি হরাবার গেলে অন্তত এক দেড় লাখ টাকা লেগে যায়।
হ্যাঁ, তো এই কষ্টের মাঝখানে আপনারা যে এতগুলো টাকা অ্যারেঞ্জ করেন, ম্যানেজ করেন, এটা তো কষ্টদায়ক বিষয়, অনেক কষ্টে আছেন এরা।
হ্যাঁ, কষ্টই তো,
তো সমাজের সহৃদয় ব্যক্তি যারা আছেন, প্রিয় দর্শক, এদের কাছে আকুল আবেদন, আপনারা যদি এদের প্রতি একটু সাহায্যের হাত বাড়িয়ে দেন, আল্লাহর তরফ থেকে আপনারাও শান্তিতে থাকবেন, এরাও একটু শান্তিতে অন্ততপক্ষে ঘুমাইতে পারবেন, তাই না মুরব্বী?
শান্তিতে থাকবে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, যাক, আপনারা আপনি ব্যস্ততার মাঝখানে আপনার কষ্ট দিলাম, আপনি কিছু মনে করেন না। হ্যাঁ, আর আল্লাহ আপনাদের সাথে আছে ইনশাআল্লাহ।
হ্যাঁ।
আর আপনাদের এখানে আর কি কি সমস্যা আছে?
আর সমস্যা আছে, চোর ডাকাতির ভয় আছে।
এখানে চোর ডাকাত চুরি ডাকাতিও হয়,
হ্যাঁ, চোর ডাকাতি হয়,
এখানে চুরি ডাকাতিও হয়।
চুরি ডাকাতি হয়। গরু বাছুর দুইটা একটা যা ফালি ওই ভয় হলো ওইটাই।
হ্যাঁ,
এধারে নদী ভাঙ্গন, এধারে ডাকাতির ভয়।
আচ্ছা, আল্লাহ, মানুষ এত দুঃখের মধ্যে এদের আবার চুরি ডাকাতি হয়। এখানে তো কোনো পুলিশ পুলিশের ক্যাম্প ট্যাম্প নাই না?
না, পুলিশের কেন নাই।
আর এমনি রোগ বালাই হইলে কি করেন আপনারা?
ওই যে আমার ফরিদপুর যাওয়া লাগে, আর এমরে ঢাকার দিলা ওই যে মানিকগঞ্জ যাওয়া লাগে, আমরা ডাক্তার ডাক্তার দেখলে ঝিটকে যাওয়া লাগে,
যাও তো অনেক কষ্টকর বিষয় না?
কষ্ট তো এই।
এই চরের মানুষের প্রোটিনের চাহিদার পূরণ করতে এখানে রয়েছে ছোটখাটোর মধ্যে খুব সুন্দর একটি মুরগির খামার। আর আমার ড্রোন ভিউতে পুরো জায়গাটিকে খানিকটা সুইজারল্যান্ডের মতো দেখতে লাগছিল। এটি হচ্ছে এখানকার মোটামুটি একটি গৃহস্থর বাড়ির দৃশ্য। আর এই যদি হয় মোটামুটির অবস্থা, নিম্নবিত্তের কী অবস্থা একটু ভেবেই দেখুন। ঘুরতে ঘুরতে দেখা পেয়ে গেলাম খুব সুন্দর একটি আমবাগানের, আর তার ছায়া চলছিল নতুন কিছু নৌকা তৈরির ব্যস্ততা।
কৃষাণীর ব্যস্ত দুপুর দেখতে দেখতে পৌঁছে গেলাম এখানকার একটি জমজমাট বাজারে। সারাদিন ঘোরাফেরা শেষে বেশ খানিকটা ক্ষুধা পেয়ে গিয়েছিল, তাই বসে গেলাম এই বিসমিল্লা খাবার হোটেলে। নদীর টাটকা মাছ আর তার সাথে নির্ভেজাল রান্না, আহ সেই স্বাদ এখনও মুখে লেগে আছে। ফেরার পথে চোখে পড়ল এখানকার অনেক সুন্দর সুন্দর মসজিদ ও মাদ্রাসা। আবার দেখলাম একটি বিয়ে বাড়িও রয়েছে। এত দুঃখ কষ্টের মাঝেও মানুষ যে খানিকটা বিনোদন করতে পারে, এটা দেখে অনেক অবাক হয়েছিলাম। প্রিয় দর্শক, ফরিদপুরের এই কবিরপুরের চর, এই জনপদের মানুষের দুর্দশা, তাদের সুখ দুঃখের অনুভূতি আপনাদের সামনে তুলে ধরলাম। এখানকার অপরূপ প্রকৃতি যেমন আমায় মুগ্ধ করেছে, তেমনি ব্যথিত করেছে এখানকার মানুষের জনজীবনও। এত কিছুর পরও এখানকার মানুষের রয়েছে বুক ভরা স্বপ্ন। তাদের চোখে মুখে দেখেছি অনাবিল শান্তির ছাপ, যা আমাদের তথাকথিত শহুরে জীবনের মানুষের জীবনে এখনও রয়েছে একেবারে অধরা। আর ভ্রমণ পিপাসু মানুষেরা এই হাতছানিতেই বারবার ছুটে আসে এই কবিরপুর চরে। অনুভূতিগুলো খুব কাছ থেকে দেখার আমন্ত্রণ রইল।
প্রিয় দর্শক, আজ ফিরে যাচ্ছি, ফিরে দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ভ্রমণের গল্প নিয়ে। সেই পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।